আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব গবাদি পশুর দুইটি শক্তিশালী উপাদান সমৃদ্ধ জ্বর ও ব্যথানাশক ট্যাবলেট মেল ভেট প্লাস নিয়ে। মেল ভেট প্লাস গবাদি পশুর বিশেষ করে কোন কোন সমস্যাগুলোতে খাওয়াবেন এবং খাওয়ানোর নিয়ম ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিটি মেলভেট প্লাসে উপাদান হিসেবে রয়েছে মেলোক্সিক্যাম বিপি 100 মিলিগ্রাম ও প্যারাসিটামল বিপি 1500 মিলিগ্রাম। এরপর আসা যাক মেলভেটের প্রধান উপাদান মেলোক্সিক্যাম এবং প্যারাসিটামল প্রাণীর দেহে প্রবেশ করে কিভাবে কাজ করে বা ফার্মাকোলজি। মেলোক্সিক্যাম অক্সিক্যাম ফ্যামিলির একটি নন স্টেরয়েডাল অ্যান্টি inflammatory ঔষধ। এটি প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণে বাধা প্রদানের মাধ্যমে প্রদাহ বিরোধী কাজ করে এবং এক্সুডেট বিরোধী ব্যথানাশক ও জ্বররোধী ঔষধ হিসেবে কাজ করে। এর এন্ডোটক্সিন বিরোধী গুণও রয়েছে। প্যারাসিটামল একটি জ্বররোধী ঔষধ। এটি হাইপোথ্যালামাসের তাপ উৎপাদনকারী কেন্দ্রে প্রতিবন্ধকতা সৃষ্টির মাধ্যমে জ্বর কমায়। এবং মেলভেট প্লাসের ব্যবহার নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রগুলোতে ব্যবহার করবেন। গবাদি পশু পাখির মেলোক্সিক্যাম ও প্যারাসিটামল বা মেলভেট প্লাস প্রদাহ, ব্যথা, জ্বর, খোঁড়ানো, শিং কাটা বা শিং ভাঙ্গা, খোঁজাকরণে ব্যবহার্য। এছাড়া তীব্র শ্বাসতন্ত্রের সংক্রমণ, ডায়রিয়া, তীব্র ম্যাস্টাইটিস ইত্যাদি ক্ষেত্রে সহযোগী ও চিকিৎসায় ব্যবহার্য। এরপর প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি। বড় পশুর ক্ষেত্রে প্রতি 200 কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস দিনে একবার খাওয়াতে হবে। ছোট পশুর ক্ষেত্রে 4 ভাগের 1 ভাগ থেকে অর্ধেক বোলাস দিনে একবার খাওয়াতে হবে। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে মেলভেট প্লাস ব্যবহারের নির্দেশ হল মেলোক্সিক্যাম ও প্যারাসিটামল একত্রে গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহারের প্রতিক্রিয়া সম্পর্কিত কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। তাই ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে এই ঔষধ প্রয়োগ করা উচিত। এবং এই ঔষধের সতর্কতা, স্টেরয়েড অ্যান্টি inflammatory বা SAID বা অন্যান্য নন স্টেরয়েড অ্যান্টি inflammatory বা NSAID ঔষধের সাথে একত্রে ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ এই গ্রুপের ইনজেকশন ব্যবহার করলে স্টেরয়েড বা ডেক্সামেথাসোন গ্রুপের ঔষধ ব্যবহার করা যাবে না। এবং এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, চামড়ার নিচে ইনজেকশন দিলে ইনজেকশনের স্থান সাময়িক সময়ে ফুলে যেতে পারে। দীর্ঘদিন ব্যবহারে পরিপাকতন্ত্রের ক্ষত, অরুচি, বমি এবং ডায়রিয়া হতে পারে। এবং অন্য অন্য ঔষধের সাথে ক্রিয়া যেমন corticosteroid, heparin, warfarin, aspirin, flunixin এবং ফিনাইল বিউটাজোনের সাথে একত্রে ব্যবহারে রক্তক্ষরণ দীর্ঘায়িত হতে পারে। Mel vet plus the Acme Laboratories Limited bolus ফরম্যাটে সরবরাহ করে। 20 বোলাসের বক্সের এমআরপি মূল্য 160 টাকা।